2022-এর অক্টোবরের শেষের দিকে নতুন বাইক কিনি। তারপরে সেই বাইক নিয়ে অনেক দিন ধরেই ইচ্ছে ছিল যে বন্ধুদের সাথে নয় দীঘা, নয় মন্দারমনি, নয় বোলপুর কোথাও একটা যাওয়ার।
सुबह की धूप पे इसी की दस्तखत है, इसी की रोशनी उड़ी जो हर तरफ है, ये लम्हों के कुएं में रोज झांकती है, जाके वक्त से हिसाब मांगती है।
তো আমরা তিন বন্ধু মিলে ফেব্রুয়ারি মাসের 18 তারিখে বেরোই মন্দারমনির উদ্দেশ্যে। যাই হোক, ভোর 5টা নাগাদ আমরা তিন বন্ধু মিলে তিনটি বাইক নিয়ে মন্দারমনির উদ্দেশ্যে রওনা দিলাম।
ये पानी है, ये आग है, ये खुद लिखी किताब है, प्यार की खुराक सी है
মনোরম পরিবেশ, প্রথমে বালির ব্রিজ টপকালাম, তারপরে আস্তে আস্তে Dhulagarh toll plaza,
सुबह की धूप पे इसी की दस्तखत है।
Dhulagarh toll plaza টপকে কোলাঘাট, কোলাঘাটে আমরা সবাই মিলে জল খাবার টল খাবার খেলাম, খেয়ে মন্দারমনি পৌঁছলাম। তো মন্দারমনিতে আমরা যে হোটেলে ছিলাম সেটা ড্রিম হাট রিসর্ট বলে একটি হোটেলে আমরা ছিলাম। তো সেখানে খুব মজা হলো। আমরা সেদিন সারাটা দিন ছিলাম, সমুদ্রে চান করা, পুলে চান করা, তারপর যেরকম বন্ধুদের সাথে খুনসুটি হয় সেরকম খুনসুটি, সব কিছু মিলিয়ে সেদিনের অভিজ্ঞতাটা খুব সুন্দর।
और लिखे उन पे मन की बात रे, लेना इसको क्या
সেদিনটা সেইভাবে কাটলো।
इसको तो भाई खुद का साथ रे।
তারপরের দিন ভোরবেলা আমরা সমুদ্রের পাড়ে হাঁটতে বেরোলাম তিন বন্ধু মিলে।
ओ बारिश की बूंद जैसी, सर्दी की धुंध जैसी, कैसी पहेली इसका हल ना मिले।
তো তার মধ্যে আমার একটি বন্ধু একটু জলে ভয় পায়, তাই জন্য আমরা ভেবেছিলাম যে বানানা রাইড বা বোট রাইড করতে যাব, কিন্তু সে কিছুতেই যাবে না।
कभी ये आसमां उतारती है नीचे, कभी ये भाग्य के बादलों के पीछे, इसे हर दर्द घूंट जाने का नशा है।
আর তিনজন যখন একসাথে এসছি সেখানে তো একজনকে ফেলে আরও দুজন চলে যাওয়া যায় না, তাই জন্য সেটি সেবারে করা হয়নি।
करो जो आए जी में इसका फलसफा है,
তো যাই হোক, সেদিন আমাদের 11টায় চেক আউট ছিল।
ये पानी है, ये आग है, ये खुद लिखी किताब है, प्यार की खुराक सी है
আমরা ঘুরে এলাম, এসে ব্রেকফাস্ট করলাম, করে টোরে হোটেলের বিলপত্র মিটিয়ে আবার আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা হলাম। তো সেদিন আমাদের দুপুরের লাঞ্চ আমরা কোলাঘাটে অর্কিড বলে একটি হোটেলে করেছিলাম। এবং সেই অর্কিডে যখন আমরা খেতে বসলাম, আমরা যে মহারাজা থালিটা নিয়েছিলাম, সেই থালিটা যখন এনে আমাদের সামনে যখন দিল, প্রেজেন্টেশনটা একদম যেন মনে হচ্ছে ভূতের রাজা দিল বর
इसको जाना होता जिस ओर है,
সিনেমায় যেরকম গুপি বাইন বাঘা বাইনে ভূতের রাজা দিল বরে যেরকমভাবে এসে খাবার পড়তো, ঠিক সেইভাবে।
खुद इसके सुर है, इसके राग रे।
যাই হোক, এই দুটি দিন আমরা এই তিন বন্ধু মিলে খুবই আনন্দ করেছিলাম।
मिर्ची जैसी, रिश्ते तुम चीनी जैसी, कैसी पहेली इसका हल ना मिले।
তারপরে আবার সাবধানে কোলাঘাট থেকে আমরা যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আমরা সব একই পাড়াতে থাকি।
सुबह की धूप पे इसी की दस्तखत है, इसी की रोशनी उड़ी जो हर तरफ है, ये लम्हों के कुएं में रोज झांक।
তো এই একটা ছোট্ট ট্রিপ। যাই হোক, নতুন আমার ইউটিউব চ্যানেল, জানি না কতটা ভালো বলতে পেরেছি বা কতটা ভালো আপনাদের সামনে উপস্থাপনা করতে পেরেছি।